কাছাড়ে উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণের বিপরীতে সিন্ডিকেট রাজ চলছে, অভিযোগ কংগ্রেসের। বিজেপি সরকারের আমলে কাছাড় জেলার বেশিরভাগ উন্নয়নমূলক প্রকল্প অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণের বিপরীতে সিন্ডিকেট রাজ চলছে। শিলচর শহরের জল নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, অর্থাৎ এক পশলা বৃষ্টি দিলেই জমা জলের সমস্যায় জনগণকে ভুগতে হচ্ছে। এছাড়া রাস্তাঘাটের সমস্যা, শিলচর সৌরাষ্ট্র মহাসড়ক, মিনি সচিবালয়, চন্দ্রনাথপুর বিকল্প রেল লাইন, জেলা গ্রন্থাগার নির্মাণ, বেতুকান্দি বাঁধ নির্মাণ ইত্যাদি প্রকল্প বাস্তবায়নে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সোমবার শিলচর জেলা কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করেন মিডিয়া কনভেনার তথা জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক পাপন দেব। তিনি বলেন, দুদিন আগে বরাকে এসে মুখ্যমন্ত্রী মহিলাদের এসএইচজি চেক বিতরণ করেন। কংগ্রেস সরকারের আমলেও এভাবে এসএইচজি কে 20,000 করে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান বিজেপির যেসব প্রতিশ্রুতি দিয়ে সরকার এসেছিল তা বাস্তবায়ন করতে মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছেন। বরাক উপত্যকার উন্নয়নের বিপরীতে সিন্ডিকেট রাজ চলছে বলে মন্তব্য করেন তিনি। কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা ও লাইমস্টোন ইত্যাদি ব্যবসা সিন্ডিকেটের মাধ্যমে চলছে। এর ফলে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব মার খাচ্ছে, আর এতে বিজেপির নেতাকর্মীরা জড়িত রয়েছেন। সিন্ডিকেট রাজ বন্ধের দাবিতে শিলচর সিনিয়র পুলিশ সুপার ও জেলা শাসককে স্মারকপত্র প্রদান করবেন তারা। এদিন সাংবাদিক বৈঠকে জেলা সভাপতি সজল আচার্য, মিডিয়া কনভেনার পার্থ রঞ্জন চক্রবর্তী, সঞ্জিতা আচার্য প্রমুখরা উপস্থিত ছিলেন।
এখন 10,000 টাকা করে এসএইচজি মহিলাদেরকে উনি দিচ্ছেন। আমার প্রশ্ন হলো, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি নবমী বরাক করেছিলেন, কোটি কোটি টাকা উনি খরচা করেছেন। এখানেও বিভিন্ন আর্টিস্টরা এসেছিলেন, কিন্তু আমার জানার মতে প্রায় আজকে 4-5 বছর হয়ে গেছে নবমী বরাকের, কিন্তু বহুত আর্টিস্টরা এখনো নবমী বরাকের পয়সা পায়নি। 2 নম্বর কথা হলো, নবমী বরাক করে এই যে কোটি কোটি টাকা যে আমাদের পাবলিকের পয়সা এই যে এখানে যে খরচা করলেন উনি, লাভটা কি হলো? 2 নম্বর হলো, উনি ফার্স্ট ক্যাবিনেট হওয়ার পরে উনি শিলচরে এসে উনি এবং ওনার মন্ত্রীরা দুই দুইবার করে মিনি সেক্রেটারি শিলান্যাস করেছিলেন। আমি জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই মিনি সেক্রেটারিকে যদি ঠিকই কি আমরা দেখতে পাবো আর কবে চালু হবে এটা? না এটা মহাসড়কের মতো একটা বাউতা, আজকে চন্দ্রনাথপুর হয়ে রেল লাইন, উনি বিগত যতবার উনি আসেন উনি খালি বলেন যে আমি রেলকে চিঠি দিয়েছি, কোথায় চন্দ্রনাথপুর থেকে রেল লাইন আপনি একটু বলবেন জানা থাকলে। আজকে আমাদের পুরানো যে ডিস্ট্রিক্ট লাইব্রেরি জেলা গ্রন্থাগার, যেটা আমরা দেখেছি কাজ স্টার্ট হয়েছে, কিন্তু কাজ কবে শেষ হবে এটা আজকে শিলচর শহরের মানুষের আজকে পর্যন্ত জানা নেই। আজকে বেতুকান্দি, যে বেতুকান্দি থেকে 2022 সালে যে ফ্ল্যাট হয়েছিল, শিলচর শহরের হাজার হাজার কোটি টাকা লস হয়েছে, প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। সেই বেতুকান্দি প্রত্যেকবার রেইনি সিজন আসলে দেখা যায় এই বেতুকান্দি একটা টুরিস্ট প্লেস হয়ে যায়। সমস্ত নেতা মন্ত্রীরা, প্রশাসনের মানুষরা ওইখানে খালি যায়, কাজের কাজ কিচ্ছু নেই। লাস্ট ইয়ার আজকে 5-6 মাস আগে আমরা দেখতে পেয়েছি এখানে বেম্বু পাইলিং করা হয়েছে। কথা হচ্ছে উনি যে বারবার আসেন এবং বারবার যান, এটা কিসের জন্য উনি আসেন? প্রশ্ন এখানে যাচ্ছে, উনি এখানে আসেন ওনার সিন্ডিকেট রাজটা কন্টিনিউ করার লাগে। উনার সিন্ডিকেটের উনার যে একজন নেতা বরাকভ্যালিতে কৌশিক রায় মহাশয়, উনি এই সিন্ডিকেটটা পুরো চালাচ্ছে। আজকে শিলচরের বরাকের কাঁচা সুপারির যে ব্যবসা, আমাদের যারা বাগানে বাগানে যারা কাজ করে কাঁচা সুপারি যারা বিক্রেতা, আজকে ওরা মূল দাম পাচ্ছে না। আমরা বিভিন্ন সমষ্টিতে যাই, বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলি, ওরা বলে একটা গাড়ি যদি সুপারি ছাড়তে হয় কাকে বা কারা ওদেরকে একটা সিন্ডিকেট একটা টিম আছে, ওদেরকে 80,000 টাকা করে দিতে হয়। আমি মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে বলবো, আপনি বরাকভ্যালির একজন গার্জিয়ান মিনিস্টার, যেটা আমরা জানি, এবং আপনি আপনার মুখ্যমন্ত্রীর খুব প্রিয় নেতা, প্রিয় মন্ত্রী। আপনি এই গ্রামের যারা রোজগার করে, যারা 50 টাকা 60 টাকা করে যারা সুপারি বিক্রি করতে চায়, আজকে সিন্ডিকেট হওয়ার পরে ওরা ঠিক দাম পাচ্ছে না। আপনি এইসব মানুষদেরকে বাঁচান। সিন্ডিকেট তো হবে, সিন্ডিকেট তো যা করেছেন অনেক হয়েছে, আপনারা এইসব বন্ধ করেন। আমরা শিলচর জেলা কংগ্রেস এটা নিয়ে আমরা আগামী দিন আমরা শিলচর বর্তমানে নতুন এসপি মহোদয় এসছেন এবং ডিসি মহোদয় আমাদের এখানে আছেন, আমরা একটা মেমোরান্ডাম দেবো। আর আমরা শিলচর জেলা কংগ্রেস প্রত্যেকটা বর্ডারে আমরা রাত্রে পাহারা দেবো, কিভাবে ওরা 80,000 টাকা করে নেয় আমরা এটা দেখে নেবো। আমরা।
উনি প্রায় 15-16 বছর হয়ে গেছে, আজকে এই সরকার আসার 10 বছর হয়ে গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার প্রায় আজকে 13 বছর হয়ে গেছে। আজকে যে আমাদের মহাসড়কের যে রাস্তা অবস্থা আপনারা সবাই জানেন, এই যে 30-32 কিলোমিটার রাস্তা আমাদের congress সরকার যতটুকু রাস্তা কাজ করে গিয়েছিল, এর থেকে আজ পর্যন্ত 1 কিলোমিটার রাস্তার কাজ আগ বাড়ায়নি। উল্টা congress সরকারে যা কাজ করেছিল উল্টা এগুলো রাস্তা এখন ভেঙে যাচ্ছে। বৃষ্টি আসলে শিলং রোড বন্ধ, বৃষ্টি আসলে মহাসড়ক রোড বন্ধ, আমরা এখানে মানুষ চলাচল কিভাবে করি? ট্রেন লাইন বন্ধ হয়ে যায়, ফ্লাইটের রেট হাই থাকে, শিলচর থেকে মানুষ গুয়াহাটি মেডিকেল কলেজ যেতে হলে কিভাবে যাবে? ওয়ার্কিং সিজনে ওরা কোনো কাজ করে না, রেইনি সিজন আসলে কাজের কথা মনে হয়, আর ওয়ার্কিং সিজন আসলে টেন্ডার ডাক দিয়ে টেন্ডারের বিনিময়ে কমিশন, এই কমিশন সরকারকে আমরা আগামী 2026-এ আমরা ওদেরকে সরাতে হবে। আমরা।